CONCAVE MIRROR-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন, এই যে একটা সাধারণ সাইকেল, যখন এটা স্থির দাঁড়িয়ে থাকে তখন সামান্য ধাক্কাতেই পড়ে যায়, কিন্তু যখনই এটা চলতে শুরু করে তখন হাজার চেষ্টা করেও এটাকে সহজে ফেলা যায় না? দুটো চাকার ওপর ভর করে এটা কিভাবে এতটা স্থির থাকে? এর পেছনের বিজ্ঞানটা কি? চলুন আজ আমরা এই রহস্যেরই সমাধান করব। অনেকেই মনে করেন এর পেছনের কারণ হলো চাকার জাইরোস্কোপিক এফেক্ট। ঠিক যেমন একটা ঘূর্ণন্ত লাটিম সহজে পড়ে যেতে চায় না, তেমনি সাইকেলের ঘূর্ণন্ত চাকাগুলো একটা জাইরোস্কোপের মতো আচরণ করে এবং সাইকেলকে সোজা রাখতে সাহায্য করে। কথাটা শুনতে সত্যি মনে হলেও এটা কিন্তু গল্পের কেবল একটা ছোট্ট অংশ। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন সাইকেলের ভারসাম্যের জন্য জাইরোস্কোপিক এফেক্টের ভূমিকা খুবই সামান্য। এমনকি তারা এমন সাইকেলও বানিয়েছেন যার চাকায় এই এফেক্ট প্রায় শূন্য, কিন্তু সেটাও দিব্যি চলে। তাহলে আসল রহস্যটা কি? আসল হিরো কে? বন্ধুরা, আসল রহস্য লুকিয়ে আছে সাইকেলের ডিজাইনে, তার জ্যামিতিতে। অর্থাৎ এর প্রধান খেলোয়াড় হলো ক্যাস্টার এফেক্ট। নামটা শুনে কঠিন মনে হচ্ছে, একদম সহজ করে দিচ্ছি। আপনারা শপিং মলে ট্রলি তো দেখেছেন, খেয়াল করে দেখুন ট্রলির চাকাটা যে অক্ষকে কেন্দ্র করে ঘোরে সেই অক্ষের ঠিক নিচে থাকে না, কিছুটা পেছনে থাকে। এর ফলেই আপনি ট্রলিকে যেদিকেই ঠেলুন না কেন চাকাটা নিজে থেকেই সোজা হয়ে যায় এবং সেই দিকেই গড়াতে শুরু করে। একেই বলে ক্যাস্টার এফেক্ট। ঠিক এই একই কাজ করে আমাদের সাইকেলের সামনের চাকায়। দেখুন, সাইকেলের সামনের চাকা যে হ্যান্ডেলের সাথে লাগানো থাকে সেই স্টিয়ারিং অক্ষটা একদম সোজাসুজি বা উল্লম্ব নয়, এটা কিছুটা বাঁকানো। এই বাঁকানো অক্ষটা মাটিকে যেখানে স্পর্শ করার কথা এ পয়েন্টে, চাকাটা তার থেকে কিছুটা সামনে মাটি স্পর্শ করে বি পয়েন্টে। এই যে ছোট্ট দূরত্ব, একেই বলে ট্রেল। আর এই ট্রেলই হলো সাইকেলের গোপন অস্ত্রের মতো। যখনই সাইকেলটা কোনো একদিকে ঝুঁকতে বা পড়তে শুরু করে, এই ট্রেলের কারণে সামনের চাকাটা নিজে থেকেই সেই দিকে সামান্য ঘুরে যায়। মানে সাইকেল ডানে পড়তে নিলে চাকা ডানে ঘোরে, বাঁয়ে পড়তে নিলে বাঁয়ে ঘোরে। আর এই সামান্য ঘুরে যাওয়াটাই সাইকেলকে পড়ার হাত থেকে বাঁচিয়ে আবার সোজা করে দেয়। এটা একটা অটোমেটিক বা স্বয়ংক্রিয় ব্যালেন্সিং সিস্টেমের মতো কাজ করে। কিন্তু এখানে তো আরও একজন খেলোয়াড় আছে, সে হলো চালক, অর্থাৎ আপনি নিজে। আপনি যখন সাইকেল চালান তখন আপনিও অবচেতন মনে এই একই বিজ্ঞানকে ব্যবহার করেন। আপনি কি জানেন সাইকেলের ডান দিকে মোড় নেওয়ার জন্য আপনি প্রথমে হ্যান্ডেলটা সামান্য বাঁ দিকে ঘোরান? বিশ্বাস হচ্ছে না? এটাকে বলে কাউন্টার স্টিয়ারিং। যখন আপনি হ্যান্ডেল সামান্য বাঁ দিকে ঘোরান, সাইকেলটা তখন ডান দিকে ঝুঁকতে শুরু করে। আর যেই মুহূর্তে সাইকেলটা ডান দিকে ঝোঁকে, ক্যাস্টার এফেক্ট এবং আপনার শরীরের ভারসাম্য কাজে লাগিয়ে সাইকেলটা সহজেই ডান দিকে মোড় নিয়ে নেয়। এই পুরো প্রক্রিয়াটা এত দ্রুত হয় যে আমরা ধরতেই পারি না। তাহলে সারসংক্ষেপটা কি দাঁড়ালো?
এক, সাইকেল স্থির থাকে মূলত তার জ্যামিতিক ডিজাইনের জন্য, সামান্য ভূমিকা থাকে জাইরোস্কোপিক এফেক্টের। দুই, আসল জাদু হলো ক্যাস্টার এফেক্ট এবং ট্রেল, যা সাইকেলকে নিজে থেকেই ভারসাম্য রাখতে সাহায্য করে। তিন, আর চালক হিসাবে আমরা কাউন্টার স্টিয়ারিং ব্যবহার করে এই সিস্টেমকে নিয়ন্ত্রণ করি এবং মসৃণভাবে সাইকেল চালাই। তাহলে পরের বার যখন আপনি সাইকেল চালাবেন, শুধু প্যাডেলই করবেন না, এর পেছনের এই অসাধারণ বিজ্ঞানটাকেও অনুভব করার চেষ্টা করবেন। দেখবেন সাইকেল চালানোটা আরও মজার মনে হবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। বিজ্ঞানের কোন রহস্যটা আপনি পরের পর্বে দেখতে চান সেটাও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং CONCAVE MIRROR চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের পর্বে নতুন কোনো রহস্যের সাথে। ধন্যবাদ।